জয় ভগবান krishna. আগামী মঙ্গলবার 19শে আগস্ট ভাদ্র মাসের প্রথম এবং অন্যতম অজা একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অজা একাদশী তিথিকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। জন্মাষ্টমীর পর অজা একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ আছে যে অজা একাদশীর উপবাসে ব্রহ্মহত্যা সমপাপও ধুয়ে যায়। একে মোক্ষপ্রদ একাদশীও বলা হয়, কারণ এই একাদশী পালন করলে জীবের জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে পরম পদে নিয়ে যায়। ভগবান krishna নিজে ধর্মরাজ যুধিষ্ঠিরকে এর মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। এই একাদশী ব্রত পালন করার পাশাপাশি রাত্রি জাগরণ করে বিষ্ণু নাম জপ করলে দুঃখ কষ্ট দূর হয়। শুধু তাই নয়, পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এমনকি ভগবান কৃষ্ণের আশীর্বাদ লাভ করতে পারেন ভক্তরা। অজা একাদশী ব্রত পালন করলে 1000 গোদানের সমান ফল পাওয়া যায়। অজা একাদশী তিথিতে দান করা বিশেষ লাভজনক। এই তিথিতে লক্ষ্মী নারায়ণের পুজোর পর গরিব মানুষদের সাধ্যমতো অন্ন, বস্ত্র ও টাকা দান করলে শুভ ফল লাভ করা যায় এবং সংসারে আয় উন্নতির সুযোগ আসে। অজা একাদশীর দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্রমতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ এবং গ্রহদোষের প্রতিকার স্নান ও দান করার জন্য অজা একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা অজা একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, আপনার কাজে কর্মে বাধা আসবে, আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, জীবনে ঘনিয়ে আসতে পারে চরম আর্থিক কষ্ট, ঘরে বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি অজা একাদশীর ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব অজা একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ, সমৃদ্ধি এবং আয় উন্নতি আসবে। অজা একাদশীর সময়সূচি এবং পালনের সময়টা বলছি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 18ই আগস্ট 2025 সোমবার বিকাল 5টা বেজে 24 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 19শে আগস্ট মঙ্গলবার দুপুর 3টে বেজে 33 মিনিট পর্যন্ত একাদশী থাকবে। এই দিন অর্থাৎ 19শে আগস্ট মঙ্গলবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে অজা একাদশীর ব্রত এবং উপবাস পালিত হবে। পারণের সময়টা হলো 20 আগস্ট বুধবার ভোর 5টা বেজে 19 মিনিট থেকে সকাল 9টা বেজে 33 মিনিটের মধ্যে অজা একাদশীর পারণ করে নিতে হবে। বন্ধুরা, পৌরাণিক কাহিনী অনুযায়ী এই একাদশী ব্রত পালনের ফলে পূর্বপুরুষদের মুক্তি হয় এবং ভগবান বিষ্ণুর কৃপা লাভ করা যায়। বলা হয় এই দিনে উপবাস করলে সমস্ত পাপ নাশ হয় এবং জীবনে সৌভাগ্য, শান্তি ও সমৃদ্ধি আসে। অজা একাদশীর ব্রত পালন করলে অজাত কুলগত পিতৃপুরুষরাও মুক্তি পান, তাই এটি পিতৃতর্পণমূলক একাদশী হিসেবেও মান্য। ভগবান krishna নিজে যুধিষ্ঠিরকে এই একাদশীর কাহিনী শোনান। প্রাচীনকালে অযোধ্যার মহারাজ হরিশ্চন্দ্র সত্য, ধর্ম ও দানশীলতার জন্য সুপরিচিত ছিলেন, কিন্তু একসময় তিনি ঋষি বিশ্বামিত্রের শাপে রাজ্য, স্ত্রী, সন্তান সব হারিয়ে ফেলেন। রাজসিংহাসন ও ধনসম্পদ সব কিছু ত্যাগ করতে হয় তাকে। শেষ পর্যন্ত তিনি এক চণ্ডালের শ্মশানে মৃতদেহের ডোম হিসেবে কাজ করতে লাগলেন। স্ত্রী শৈব্যা অন্যের ঘরে দাসীর কাজ করতেন, আর পুত্র রোহিতাশ্ব খুবই কষ্টে জীবনযাপন করত। রাজা অত্যন্ত দুঃখে দিন কাটাতে লাগলেন, কিন্তু সত্য ধর্ম থেকে তিনি কখনো বিচ্যুত হলেন না। একসময় একদিন ঋষি গৌতম তার কাছে এসে বললেন, হে রাজন, তোমার সকল দুঃখ ও পাপ নাশ করার একমাত্র উপায় হল ভাদ্র মাসের অজা একাদশী ব্রত পালন করা। রাজা হরিশ্চন্দ্র সেই উপদেশ শুনে নিষ্ঠার সঙ্গে অজা একাদশী পালন করলেন। ব্রতের প্রভাবে তিনি সকল পাপ থেকে মুক্তি পেলেন, হারানো গৌরব ফিরে পেলেন এবং দেবতারা স্বর্গ থেকে এসে তাকে আশীর্বাদ করলেন। শেষে তিনি স্ত্রী পুত্রসহ স্বর্গে স্থান লাভ করেন। এই ঘটনাটি বলার পর ভগবান krishna যুধিষ্ঠিরকে বলেন, যে ভক্ত নিষ্ঠার সঙ্গে অজা একাদশী পালন করে সে হরিশ্চন্দ্রের মতোই সকল দুঃখ থেকে মুক্ত হয়ে পরম আনন্দ লাভ করে। এই একাদশী পালন করলে অজাত পিতৃপুরুষরাও মুক্তি লাভ করেন। বন্ধুরা, অজা একাদশীর দিনে নিষিদ্ধ সবজির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো বেগুন। অজা একাদশীতে বাড়িতে কখনোই বেগুন রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন বেগুন বা বেগুনের তরকারি খাবেন না।
আয়ুর্বেদ শাস্ত্রেও বেগুনকে উষ্ণ প্রকৃতির বলা হয়েছে। বেগুন মানুষের শরীরে অতিরিক্ত গরম সৃষ্টি করে এবং হরমোনে প্রভাব ফেলে। অজা একাদশীতে বেগুন খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং এই দিন কোনোভাবেই বেগুন দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্দক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হল পুঁই শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রমতে এগুলি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই অজা একাদশীর দিন বাড়িতে পুঁইশাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। অজা একাদশী ব্রত পালনের সময় চা, বিড়ি, সিগারেট, পান, কফি, মদ ইত্যাদি নেশাজাতীয় খাবার না খাওয়াই ভালো। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য এবং যারা একাদশী করবেন এই দিন পঞ্চ রবিশস্য এড়িয়ে চলবেন, কারণ পঞ্চ রবিশস্য একাদশীতে গ্রহণ করলে ব্রত নষ্ট হয়। অজা একাদশী ব্রত পালন করার সময় আম, কলা, পাকা পেঁপে, তরমুজ, আনারস, লেবু ইত্যাদি ফল এবং দুধ, দই, ছানা, সন্দেশ, ঘি, আলু, গোলমরিচ, শ্যামাচাল এবং পানিফলের আটার তৈরি খাবারগুলি খাওয়া যাবে। এই দিন তুলসী পাতা দিয়ে ভগবান বিষ্ণুর বা ভগবান কৃষ্ণের পুজো করুন। পাঠ করুন বিষ্ণু সহস্রনাম স্তোত্র এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন করুন। এর ফলে সংসারে সুখ ও শান্তি আসে। পরের দিন দ্বাদশীতে কোনো ব্রাহ্মণ বা গরিব মানুষকে সাধ্যমতো কিছু দান করে ব্রত ভঙ্গ করুন। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল খাওয়া দাওয়ার বিধিনিষেধ নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ বা ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, এবার আমরা জেনে নেব অজা একাদশীর তিনটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে।
ভাদ্র মাসের অজা একাদশী শুধু পাপ মোচনের জন্য নয়, সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য ও সাংসারিক শান্তি লাভের জন্য এক বিশেষ দিন। এই দিনে কিছু বিশেষ উপায় বা টোটকা পালন করলে জীবনে ধনসম্পদ, সৌভাগ্য ও মানসিক শান্তি লাভ হয় বলে বিশ্বাস করা হয়। প্রথম উপায়টি হল, এই দিন সন্ধ্যায় ঘরের উত্তর পূর্ব দিকে বা মন্দিরে ঘিয়ের প্রদীপ জ্বালান। এটি জীবনের অন্ধকার ও কষ্ট দূর করে, ঘরে পজিটিভ শক্তি আনে। দ্বিতীয় উপায়টি হল, এই দিনে ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করলে সংসারের দুঃখ দারিদ্রতা দূর হয়। অন্তত 11টি তুলসী পাতা মন্ত্র জপ করে নিবেদন করলে অশেষ পুণ্য পাওয়া যায়। তৃতীয় উপায়টি হল, এই দিনে কুশ ও তিল দিয়ে জল নিবেদন করলে অজাত পূর্বপুরুষদের মুক্তি হয়। এর ফলে পূর্বপুরুষদের আশীর্বাদে সৌভাগ্যের পথ খুলে যায়। অজা একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল শিম। এই দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এই দিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে অসুখ বিসুখ লেগেই থাকবে। সুতরাং অজা একাদশীর দিন কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া এই একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান krishna, জয় গুরু।